হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
কথা কইলে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
চলে আসলাম কিন্তু মরিয়ম শাড়িঘর থেকে, কিন্তু আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের জন্য দেখাবো, যারা এই শাড়িগুলো আগের ভিডিওতে পান নাই তাদের জন্য এই ভিডিওটা। তো এই শাড়িগুলো যে যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ক্যাপশন নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের শপে আসবেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে একদম অরিজিনাল পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সব পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। রেগুলার প্রাইস কিন্তু এগুলো 2500 টাকা। তো আমরা কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি, আপনারা যারা মরিয়ম শাড়িঘর কিন্তু হোলসেলে সেল করে, তো আমাদের কিন্তু হোলসেল প্রাইস মাত্র 900 টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন ব্লাউজ পিস একদম পশমিনা সিল্ক কাতানগুলো। তো প্রত্যেকটা শাড়ি আমরা ভাঁজের উপরে দেখাবো, কারণ প্রচুর পরিমাণ কালার আমাদের। তো এগুলো কিন্তু সব খুলে দেখানো যাবে না, এই জন্য ভাঁজের উপরে দেখাবো। জাস্ট একটা শাড়ি আমরা খুলে দেখাবো। ভাই একটা শাড়ি খুলে দেখান, ওই শাড়িটা খুলুন, ওই উপরের শাড়িটা খুলেন, এই শাড়িটা খুলে দেখান।
খোলো
একটা শাড়ি খুলে দেখাবো, বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো। তো আপনারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এই ভিডিওতে কিন্তু আপনারা প্রচুর কালার পাবেন, light colour, deep colour, contrast matching, প্রচুর ধরনের প্রচুর কালার আপনারা পেয়ে যাবেন। তো দেখেন শাড়িটা আমি একটু দেখাই, ব্লাউজটা দেখেন অনেক লং একটা ব্লাউজ, মেরুন কালার ভিতরে আঁচলটাও হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু একদম রিপিট করা কাজ, ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, কিছুতে বাজার অপশন নেই। শাড়িগুলো কিন্তু একদম সফট, 14 শাড়ি কিন্তু হাতের মুঠে চলে আসবে, এত সফটের ভিতরে শাড়িগুলো। প্রাইস কিন্তু আপনার হাতের মুঠের ভিতরে মাত্র 900 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা। দেখেন একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন পাবেন মাত্র 900 টাকায়। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন।
অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। দেখেন প্রচুর কালার কিন্তু আমাদের চলে আসছে, কালারের পাহাড় দিয়ে দিচ্ছি। দেখেন কালারের পাহাড় পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু কালার চলে আসছে, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। মানে আমি বলি একটা প্রিন্টের সুতি শাড়ি, একটা প্রিন্টের সুতি শাড়িও কিন্তু বিক্রি হয় আপনার 900 থেকে 1200 টাকা। তো আপনার প্রিন্টের শাড়ির দামে, সুতি প্রিন্টের শাড়ির দামে পেয়ে যাবেন কাতান শাড়ি মাত্র 900 টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা গিফট করবেন তাদেরকেও বলি এগুলো কিন্তু ভালো মানের শাড়ি, এগুলো কিন্তু নর্মাল না। 900 টাকা দিচ্ছি বিধায় কিন্তু অনেক ভাইয়ার আপুরা মনে করতে পারে যে এগুলো কোয়ালিটি মনে ভালো না।
অনেক কালার। দেখেন কত সুন্দর কালার গুলো ভাই, কত সুন্দর কালার,
আপনারা চাইলে কোয়ালিটি এসে দেখে নিতে পারবেন, কোয়ালিটি চাইলে দেখে নিতে পারবেন।
মাত্র 900।
আর যারা নিছে তারা কিন্তু বলতে পারবে যে এগুলো কিন্তু 100% পিওর, মাত্র 900 টাকা। প্রাইস কম মানে ভালো, আর প্রচুর কালার, মাত্র 900 টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন, মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 900 টাকা। দেখেন কালার ডিজাইন কি 900 টাকা, 900 টাকা পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু 900 টাকার কাতান শাড়ি আমাদের চলে আসছে, আপনারাও কিন্তু দ্রুত চলে আসবেন। প্রাইস কিন্তু মাত্র 900 টাকা।
দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা। মিস করবেন না, দেরি করবেন না, মিস করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। একদম ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর আপনারা জানেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, মানে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পাবেন। তো আমরা কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারিটা দিয়ে থাকি। স্টেড ফাস্ট আমাদের একটা কুরিয়ার, তো এটার মাধ্যমে আমাদের একদম ডেলিভারি ম্যান কিন্তু আপনার বাসায় গিয়ে আপনার প্রোডাক্ট আপনার হাতে দিয়ে চলে আসবে। তো প্রাইস পড়বে মাত্র 900 টাকা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা। দেখেন প্রাইস মাত্র 900 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম ব্লাউজ পিস 14 হাতের কাতান শাড়ি মাত্র 900 টাকা। দেখেন লাইট ডিপ কালার প্রচুর আছে, লাইট ডিপ কালার প্রচুর আছে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন প্রাইস মাত্র 900 টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, দেখেন ইয়েলো কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস 900 টাকা। দেখেন orange colour, orange red combination, price মাত্র 900। প্রচুর কালার। দেখেন ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কেউ টেনে দেখবেন না, কারণ ভিডিওটা বড় হবে, প্রচুর কালার আমাদের আছে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা, তাও আবার কাতান। এই দেখেন এক মুঠে চলে আসবে, দেখেন এক মুঠে এক হাতে চলে আসছে, দেখেন এক হাতে চলে আসে, এত সফট শাড়িগুলো। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 900 টাকা। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 900 টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন আছে, প্রাইস মাত্র 900। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, 900 টাকা দিচ্ছি, দ্রুত নেবেন, দ্রুত। দেখেন কত কালার, প্রচুর পরিমাণ কিন্তু কালার চলে আসছে আমাদের। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন দেখেন কালার দেখায় কিন্তু শেষ করতে পারতেছি না, এত কালার, এত কালার, এত প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, প্রিন্টগুলো আলাদা পড়বে, কন্ট্রাস্টগুলো আলাদা হবে। প্রাইস কিন্তু 900 টাকা। প্রত্যেকটা same quality, same quality sari, price 900 টাকা। দেখেন প্রচুর পরিমাণ কালার, আনকমন আনকমন কালার আছে আমাদের এই ভিডিওতে। তো প্রাইস পড়বে মাত্র 900। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই যে এই একটা কালার, সিলভার কালার, প্রাইস 900 টাকা। দেখেন পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন অলিভ গ্রিনের সাথে রেড কালার কম্বাইন করার প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু 900 টাকা। তারপর দেখেন এই একটা কালার, একদম ডিফারেন্স কালার এগুলো, প্রাইস 900 টাকা। এগুলো অ্যাভেলেবেল কালার না। রেগুলার প্রাইস কিন্তু এগুলো 2500 টাকা। রেগুলার প্রাইস কিন্তু এই কাতান শাড়িগুলোর কিন্তু 2500 টাকা। তো আমরা কিন্তু হোলসেল প্রাইস বলে দিচ্ছি মাত্র 900 টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার প্রাইস মাত্র 900 টাকা। দেখেন গোল্ডেন কালার, কত সুন্দর কালারটা দেখছেন, একদম গোল্ডেন কালার, প্রাইস মাত্র 900 টাকা। দেখেন ইয়েলোর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস 900 টাকা। প্রচুর কালার আছে, প্রাইস 900 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 900 টাকা। দেখেন ইয়েলো কালার সাথে রেড কালার কম্বিনেশন, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। তো যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাদের কাছে নেই তারা কিন্তু ক্যাপশনে গিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওখানে স্ক্রিনশট দিয়ে শাড়ির ছবিটা পাঠিয়ে দিবেন এবং আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। তবে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হলে আগে করতে হবে ডেলিভারি চার্জটা আপনাদের বিকাশ করতে হবে, তারপর আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সব পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 900 টাকা দিচ্ছি। প্রচুর কালার ডিজাইন চলে আসছে, মাত্র 900 টাকা। দেখেন অলিভ গ্রিন, একদম অলিভ গ্রিন কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, একদম পিচ মিষ্টি কালার, মাত্র 900 টাকা। দেখেন সবুজ কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। ভিডিওটা কিন্তু একটু বড় হবে কারণ প্রচুর কালার আমরা নিয়ে আসছি, প্রাইস কিন্তু 900 টাকা দিয়ে। দেখেন প্রচুর কালার খুলছি, দেখেন প্রচুর কালার ডিজাইন আপনাদের দেখাইছি, প্রাইস কিন্তু মাত্র 900।
হ্যাঁ, ছোট কথা যেটা টাকা বলে।
দেখেন মেরুন কালার, প্রাইস 900 টাকা। দেখেন sea green colour, magenta combination, price 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
বন্ধ করে সাড়ে মেঘে।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন সবুজ কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে আমরা শেষ করতেছি। তো আপনারা যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করবেন, যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।